আসসালামু আলাইকুম। আপনারা হয়তো এই ভিডিওয়ে থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছেন এই ভিডিওটি কী হতে চলেছে। সুতরাং বলতে চাই যে আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সে বিষয়টি হলো, আজকে নতুন করে তৃতীয়বারের জন্য শপথ গ্রহণ করতে চলেছেন, তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করতে চলেছেন নরেন্দ্র মোদী। তো দেখিনি সন্ধ্যায় শপথ গ্রহণ, নয়া মোদী সরকার মন্ত্রিসভায় থাকছেন কারা কারা, এনডিএ শরিকদের মধ্যে কারা পেলেন স্থান। নরেন্দ্র মোদী তৃতীয়বার দেশের প্রধানমন্ত্রী পদে শপথ নিতে চলেছেন নরেন্দ্র মোদী। রবিবার মোদীর শপথ গ্রহণ করবেন মোদী নিজেই। সন্ধ্যায় শপথ গ্রহণের আগে নরেন্দ্র মোদী গেলেন রাজঘাটে। নয়াদিল্লি তৃতীয়বার দেশের প্রধানমন্ত্রী পদে শপথ নিতে চলেছেন নরেন্দ্র মোদী। রবিবার মন্ত্রী শপথ গ্রহণ করবেন মোদী, সন্ধ্যায় শপথ গ্রহণ করবেন নরেন্দ্র মোদী, গেলেন রাজঘাটে। মহাত্মা গান্ধীর স্মৃতিসৌধের সামনে গিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করলেন তিনি। গেলেন প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর সৌধ শহীদ অটল এর কাছেও। লোকসভা নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করতে পারেননি বিজেপি, তাই সরকার গড়তে এনডিএ শরিকদের দলগুলির মুখাপেক্ষী মোদী বিজেপি শীর্ষ নেতৃত্ব রবিবার সাড়ে এগারোটায় চা চক্রের নিমন্ত্রণ দেওয়া হয়েছে, যেখানে প্রধানমন্ত্রীর বাড়িতে হবু প্রধানমন্ত্রী নিয়ে চা চক্রের যোগ দেবেন মোদী। কারা স্থান পেতে চলেছেন মোদী সরকারের নতুন মন্ত্রিসভায়? নিচে দেওয়া হলো তালিকা। মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত হতে চলেছেন অমিত শাহ, রাজনাথ সিং, নীতিন গডকারি, অর্জুন রাম মেঘওয়াল, প্রহ্লাদ যোশী, পীযূষ গোয়েল, শিবরাজ সিং চৌহান, জ্যোতি জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, সর্বানন্দ সোনোয়াল, কুমারস্বামী, রামমোহন নাইডু, চন্দ্রশেখর পেম্মাসানি, রামনাথ ঠাকুর, জয়ন্ত চৌধুরী, চিরাগ পাসওয়ান, চিতন জিতন রাম মাঝি, অনুপ্রিয়া প্যাটেল, পবন কল্যাণ ইত্যাদি। টানা তৃতীয়বার ক্ষমতায় আজ মোদির সঙ্গে শপথ নেবেন তিরিশটি মন্ত্রী। স্বরাষ্ট্র, প্রতিরক্ষা, অর্থ ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলোর নিয়ন্ত্রণ বিজেপির হাতেই থাকবে। ভারতের প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বারের মতো শপথ নিতে যাচ্ছেন মোদী। আজ রবিবার নয়ই জুন রাষ্ট্রপতি ভবনে অনুষ্ঠিত হবে শপথ গ্রহণ অনুষ্ঠান। ভারতের ইতিহাসে নরেন্দ্র মোদী হবেন দ্বিতীয় ব্যক্তি যিনি টানা তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেবেন। সূত্রের খবর অনুযায়ী মোদীর সাথে আজকেও আরও প্রায় তিরিশ জন মন্ত্রী শপথ নিতে পারেন, আর বাকি পূর্ণাঙ্গ মন্ত্রিসভার শপথ কয়েকদিন পর হবে। এবার পূর্ণ পরি পূর্ণ মন্ত্রিসভার শপথ কয়েকদিন পর হবে। মন্ত্রী পরিষদের সংখ্যা আটাত্তর থেকে একাশিটি এর মধ্যে থাকবে বলে আশা করা হচ্ছে। তবে স্বরাষ্ট্র, প্রতিরক্ষা, অর্থ ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলোর নিয়ন্ত্রণ বিজেপির হাতে থাকবে। প্রধানমন্ত্রী মোদীর পর তারা শপথ নেবেন। এছাড়া স্টিল, কয়লা ও বেসামরিক বিমান চলাচলের দায়িত্ব পাওয়া মন্ত্রীরাও আজ শপথ নিতে পারেন। জানা গিয়েছে, বিজেপির ডিকে অরুণা, ডি অরবিন্দ, বাসবরাজ বোম্বাই, শিবরাজ সিং চৌহান, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, নীতিন গডকারি, সুরেশ গোপী, পীযূষ গোয়েল, প্রতাপ রাও যাদব, সঞ্জয় জয়সওয়াল, প্রহ্লাদ যোশী, গোবিন্দ কারজল, পিসি মোহন, বিজুলি কলিতা মেধি, ধর্মেন্দ্র প্রধান, জিতিন প্রসাদের মন্ত্রী জিতিন প্রসাদকে মন্ত্রী করা হবে এই দফায়। আজ সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে রাত থেকে আটটা পর্যন্ত শপথ গ্রহণ অনুষ্ঠান চলবে। যে মন্ত্রীরা আজ শপথ নেবেন তাদের আজ সকল সকলেই সরকারের পক্ষ থেকে ফোন করে জানিয়ে দেওয়া হবে।
গত দশ বছরে প্রথমবার বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা হারিয়ে জোটের সাথে সরকার গঠন করেছে। বিশেষ করে চন্দ্রবাবু নাইডু তেলুগু দেশম পার্টি এবং নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড একাধিক মন্ত্রিত্বের জন্য চাপ দিচ্ছে এবং অন্যান্য দলগুলো তদরির শুরু করেছে। রিপোর্টে দাবি করা হচ্ছে, চন্দ্রবাবু নাইডুর টিডিপির রামমোহন নাইডু, হরিশ বালাযোগী এবং দগমমালা প্রসাদের মোদী ক্যাবিনেট ঠাঁই পেতে পারেন। এছাড়াও ও চন্দ্রশেখর ও প্যামাস পেম্মাসানি প্রতিমন্ত্রী হতে পারেন। এদিকে নীতিশ কুমার দলের লালন সিং এবং রাম ঠাকুর এদের মোদী মন্ত্রিসভায় স্থান পেতে পারেন বলে দাবি করা হচ্ছে রিপোর্টে। বিজেপি মোদী মন্ত্রিসভায় সংখ্যা কমানোর পরিকল্পনা করেছিলেন, তবে সূত্র বলছে যে মোদী নেতৃত্ব মোদীর নেতৃত্বাধীনে তৃতীয়বার মন্ত্রিসভায় মন্ত্রিসভার মাত্র কয়েকজন সদস্য একাধিক মন্ত্রণালয়ের দায়িত্ব পাবেন। আগামীকাল বিজেপি এনডিএ শরিক দলের অন্যান্য ও নেতারা শপথ গ্রহণ করবেন, কিন্তু গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পাবেন বলে আশা করা হচ্ছে। সূত্রের খবর, টিডিপি চারটি এবং জেডিইউ দুটি মন্ত্রীপদ পাবে বলে সকলে আগামীকাল শপথ নেবেন কিংবা যেটা বললাম সেটাও স্পষ্ট নয়। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর পর মোদী ভারতের ইতিহাসে দ্বিতীয় ব্যক্তি যিনি প্রথম বা যিনি দ্বিতীয়বার পরপর তিনবার প্রধানমন্ত্রী হবেন বলে জানা যাচ্ছে। জওহরলাল নেহরু উনিশশো বাহান্ন, উনিশশো সাতান্ন এবং উনিশশো বাষট্টি সালে সাধারণ নির্বাচন নির্বাচনে জয়ী হয়েছিলেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মারিসা মরিশাসের প্রধানমন্ত্রী প্রবীন্দ কুমার জগন্নাথ, মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মইজু, নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দহল প্রচণ্ড এবং ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তবগে এবং সিসেলভিসের ভাইস প্রেসিডেন্ট আহমেদ আহমেদ আফিফ সহ বেশ কয়েকজন বিদেশি নেতা মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নেবেন। অনুষ্ঠানের উপলক্ষে রাজধানী নয়াদিল্লিতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। নিষেধাজ্ঞামূলক আদেশ জারি করা হয়েছে। বিশেষ করে রাষ্ট্রপতি ভবনের আশপাশে রাস্তার যান চলাচলের বিধিনিষেধ জারি করবে। মঙ্গলবার দেশটির পাঁচশো তেতাল্লিশটি আসনে লোকসভা নির্বাচনের ফল প্রকাশ হয়েছে। এনডিএ পেয়েছে দুশো বাহান্নটি আর আসন এবং বিরোধী জোট ইন্ডিয়া পেয়েছে দুশো তেত্রিশটি আসন। অন্যান্য দলের প্রাপ্ত আসন সংখ্যা আঠারোটি। এনডিএ সংখ্যাগরিষ্ঠতা পেলে দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশ এর মতো বারবার বিজেপি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পায়নি। আবার পাঁচশো পঁয়তাল্লিশ আসনের দুটি মনোনীত আসন সহ দুটি মনোনীত আসন সহ লোকসভায় সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন দুশো তেহাত্তরটি আসন। বিজেপিকে এককভাবে জিতিয়েছে দুশো চল্লিশটি আসন। মোদীর শপথ গ্রহণের অনুষ্ঠানে হাজির থাকবেন একাধিক দেশের প্রধান। উপস্থিত থাকবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রম সিংহে, নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দহল, ভুটানের রাজা জিগমে কেশর নামগিয়াল ওয়াংচু এবং মরিশাস ও মালদ্বীপের প্রধান প্রধানকেও আমন্ত্রণ করা হয়েছে বলে বলে জানা গিয়েছে। এবং সূত্রের খবর অনুযায়ী রবিবার সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে শপথ গ্রহণ নেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিজেপি সূত্রের খবর, শপথ গ্রহণ অনুষ্ঠানের পরে বিজেপি সভাপতি জেপি নাড্ডা ও এনডিএ শরিকদের নিয়ে একটি নৈশভোজের আয়োজন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খোদ নিজেই। বারবার করে আমার এই কথা বুঝতে পারছেন, টানা তৃতীয়বার টানা তৃতীয়বার মোদী তৃতীয়বারের জন্য শপথ গ্রহণ করতে চলেছেন। তৃতীয়বার মোদী হচ্ছেন তৃতীয়বার মোদী হচ্ছেন এরকম একজন লোক যে তিনি এর আগে হয়ে গেছেন, যেমন জওহরলাল নেহেরু। তার পরবর্তী স্থান যেখানে দ্বিতীয় একজন তৃতীয়বার মন্ত্রী হচ্ছেন, তিনি হচ্ছেন এই নরেন্দ্র মোদী।